দু হাজার ছাব্বিশে রয়েছে বিধানসভা নির্বাচন, আর তার আগে কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন। কেমন প্রস্তুতি শাসক শিবির এবং বিরোধী দলগুলির? কার্যত বিজেপির একেবারেই উৎসাহ নেই এই নির্বাচনকে ঘিরে। অন্যদিকে বলা হচ্ছে যে এই রাজ্যে কোনো রকম ভাবে উপনির্বাচন হয় না, বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন। এই নির্বাচন নিয়ে কতটা প্রস্তুতি চলছে শাসক বিরোধী শিবিরে? যদিও দেখা যাচ্ছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির এই নির্বাচন নিয়ে কোনো উৎসাহ নেই। এই রাজ্যে উপনির্বাচন হয় না, দাবি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুনবো কি বলছেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
রেজাল্ট কি হবে সেটা তো ভোটাররা ঠিক করবে। আমাদের যে কোর ভোট আছে তেতাল্লিশ পার্সেন্ট, সেই কোর ভোট ভারতীয় জনতা পার্টির সঙ্গেই থাকবে। বাকি যে সাতান্ন পার্সেন্ট আছে তারা কি করবে তাদেরকে জিজ্ঞেস করুন, মালের দায়িত্ব আর আমি দায়িত্ব নিতে পারছি না। কিন্তু আমাদের যে তেতাল্লিশ পার্সেন্ট কোর ভোট আছে, যা চব্বিশ সালে অমৃতা রায় মহোদয়া সাতষট্টি হাজার ভোট পেয়েছিলেন, একুশ সালে অভিজিৎ ঘোষ পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছিলেন। আমাদের যে কোর ভোট, যারা রাষ্ট্রবাদ, সনাতন সংস্কৃতি, জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং পাকিস্তানকে দুশ্মন বলে মনে করে, সেই সমস্ত ভোটারদের ভোট পদ্ম ফুলে পড়বে। তারা প্রার্থী দেখে না, তারা নরেন্দ্র মোদীকে দেখে, তারা ভারত মাতাকে, অখণ্ড ভারতের কল্পনা করে, তারা মা ভারতীর চরণে প্রণাম করে কমলের পদ্মে ভোট দেবে। এটুকু আমি বলতে পারি। পশ্চিমবাংলায় কি উপনির্বাচন হয়? হয় না। তাই বাই ইলেকশনের চর্চা কম করুন, ছাব্বিশের চর্চা বেশি করুন।
অন্যদিকে উপনির্বাচনে শাসক দলের প্রার্থী আলিফা আহমেদের স্পষ্ট বার্তা, এই উপনির্বাচনটিকে হালকাভাবে নেওয়া যাবে না। এখানে প্রার্থীর নাম ভুলে যান, এখানে লড়ছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন উপনির্বাচন প্রসঙ্গে আর কি কি বলছেন আলিফা আহমেদ।
ইলেকশন পশ্চিমবঙ্গে কিন্তু একটাই নির্বাচন। আপনারা জানেন যে আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বা এই শিক্ষকদের যে চাকরিটা চলে গেছে সেই ঘটনাকে কেন্দ্র করে বিরোধীরা আমাদের দলের পেছনে লেগেছে। আপনারা খবরের মাধ্যম শুনলে বুঝতে পারছেন যে এইভাবে আমাদের তৃণমূল দলটাকে নানাভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। আমাদের সামনে দু হাজার ছাব্বিশ সালে বড় একটা নির্বাচন, অনেক পরীক্ষার লড়াই, সেই পরীক্ষাই একটা প্র্যাকটিস বলতে পারেন হচ্ছে এই কালীগঞ্জের উপনির্বাচন। দিদির সাথে আমার কথা হয়েছে, আমার ঘাড়ে যে গুরুদায়িত্ব, আপনি শুধু এটাই মনে করুন যে কালীগঞ্জে আমি প্রার্থী নই, কালীগঞ্জের প্রার্থী কিন্তু Mamata Banerjee. এই উপনির্বাচনের দিকে তাকিয়ে আছে গোটা ওয়েস্ট বেঙ্গল।
আমি আজকে এমএলএ টিকিট পেয়ে এখানে আপনাদের কাছে এসেছি। বিগত দিনের আমার ইতিহাস আপনারা ভুলে যান, আমি একটা নতুন শুরু করছি। আমার হাত দুহাত বাড়িয়ে আপনাদের দিকে এগিয়ে দিচ্ছি। আমি যখন জেলা পরিষদের মেম্বার ছিলাম তখন আমি একটা চাকরির সাথে যুক্ত ছিলাম, সেভাবে যদিও সময় নাও দিয়ে থাকি, কিন্তু আমি এখন সেই চাকরি ছেড়ে বেরিয়ে আসছি এবং আমার একশো পার্সেন্ট টাইম আমি এবার কালীগঞ্জে দিতে পারবো। এবং যেটা আমি করলাম যে পুরো ওয়েস্ট বেঙ্গলে এটা একটাই নির্বাচন, তাই পুরো ওয়েস্ট বেঙ্গলের প্রার্থিত্ব আমাদের এই কালীগঞ্জ, আমাদের কালীগঞ্জ ব্লক শক্তিশালী ব্লক। আপনারা যারা সংগঠনে আছেন, আমি দেখেছি আপনারা সমস্ত ভোটে কিরকম অবিরাম পরিশ্রম করেন এবং দলকে শক্তিশালী করেন। আপনারা যারা কর্মী, যারা আপনারা এখন ক্ষমতায় আছেন, তারা কিভাবে দলের জন্য পরিশ্রম করেন। কিন্তু এই আজকের এই উপনির্বাচনের ফলাফলটা গোটা পশ্চিমবঙ্গের কাছে একটা সবাই চোখ থেকে দাঁড়িয়ে গেল। তাই আমাদের চেষ্টা করতে হবে যাতে মার্জিনটা বড় হয় এবং একটা বার্তা দেওয়ার যে হ্যাঁ, যতই বিরোধীরা কালিমা লিপ্ত করার চেষ্টা করুক, মানুষ কিন্তু দিদির পাশে আছে এবং আগামী দিনে সেটা আমাদের দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের হাতকে শক্তিশালী করবে। উপনির্বাচনকে কেউ হালকাভাবে নেবে না। আপনারা যারা কর্মী, আমি আপনাদের ছাড়া কিচ্ছু না। আমি আপনাদের কাছে মানে দাবি রাখছি, অনুরোধ রাখছি, আপনারা মাঠে থাকুন, বিগত দিনের কথা ভুলে যান। আপনাদের জোরহাত করে অনুরোধ, সবাই মিলে আমরা ভোটটা করি, একটা পরিবার হয়ে ভোট করি। আমি প্রার্থী, আমার বড় দায়, আমাকে এখন সিপিএম এর ঘরে যেতে হবে ভোট চাইতে, বিজেপির ঘরে যেতে হবে ভোট চাইতে। কোনো কারণে আপনারা সবাই মাথা ঠান্ডা হয়ে ভোটটা করুন, এটাই আমার অনুরোধ। জোর হাত করে, যাতে আমাদের মার্জিনটা বড় হয়। আমি আমার জন্য ভোট চাইছি না, আমি সেই দিদির জন্য ভোট চাইছি যার পেছনে বিরোধীরা দুহাত তুলে লেগে আছে।
এটাই বর্তমান পরিস্থিতি কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের। এই কালীগঞ্জ বিধানসভাটি নিয়ে মাননীয়া পড়েছেন শাঁখের করাতে, কারণ এই নির্বাচনে জয়ী হলে পরবর্তীতে শাসক দলকে পড়তে হবে বিপদে, আবার পরাজিত হলেও দলটিকে পরাজয়ের দুঃখ সহ্য করতে হবে বলে দাবি করা হচ্ছে। তৃণমূলের দুর্গ এই কালীগঞ্জ বিধানসভা, কিন্তু সেখানে এখন উপনির্বাচনের সমীকরণটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে সেটা নিয়ে তৈরি হয়েছে জল্পনা। আলিফা আহমেদকে প্রার্থী করার পর থেকে শুরু হয়েছে তুমুল বিতর্ক, কারণ এর আগে বিধায়কের কন্যা আলিফা আহমেদকে জেলা পরিষদের প্রার্থী করা হয়েছিল এবং সেখানে তিনি জয়ী হওয়ার পর জেলা পরিষদের সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়ার পরও তাকে এলাকায় দেখতে পাওয়া যায়নি। অর্থাৎ সাধারণ মানুষের স্বার্থে তিনি কোনো কাজ করেননি, ফলে এলাকার সাধারণ মানুষের সঙ্গে দূরত্বও তৈরি হয়েছিল আলিফা আহমেদের। ফের আবার উপনির্বাচনের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হওয়ার পর থেকেই চলছে আলোচনা সমালোচনা। তিনি যদি আবারও জয়ী হন তবে হয়তো তাকে আবারও এলাকায় আর দেখতে পাওয়া যাবে না সাধারণ মানুষের স্বার্থে। যদিও এই কথা নিজের মুখেই স্বীকার করছেন তৃণমূল প্রার্থী। তিনি সাধারণ মানুষকে পুরনো দিনের কথা ভুলে গিয়ে এই নির্বাচনে শাসক দলকে জয়ী করতে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন। আর এখান থেকে শাসক দলের অভ্যন্তরেও শুরু হয়েছে পরাজয়ের আশঙ্কা।
কারণ রাজ্য জুড়ে সাম্প্রতিক সময়ে একের পর এক দুর্নীতির ঘটনা ঘটে গিয়েছে। প্রথমে আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনা ও সম্প্রতি দুর্নীতির অভিযোগে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল। সবকিছুরই প্রভাব পড়বে নির্বাচনে, এমনটাই মনে করা হচ্ছে। তবে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির তরফে বিরোধী দলনেতার দাবি, এই উপনির্বাচন বিগত চোদ্দ বছরে প্রহসন হয়ে দাঁড়িয়েছে। নির্বাচনের আগে এর ফলাফল নির্ধারণ হয়ে যায়। সেখানে যদি শাসক দল জয়ী হয় তা নিয়ে মাথা ব্যথা নেই বিজেপির, কারণ সামনে ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেখানেই আসল লড়াই হবে ভোটের ময়দানে। আর সেই লড়াইয়ে নিজেদের প্রস্তুত রাখতেও এগিয়ে চলেছে বঙ্গ বিজেপি। তবে উপনির্বাচন নিয়ে কোণঠাসা শাসক দল কিভাবে তাদের লড়াই জারি রাখে, এখন সেটাই দেখার। Bureau report, news Bartaman.